ছুটি নাই, আমাদের কোনো বন্ধ নাই। সরকারি যে যে সময় ছুটি থাকে তা ঈদ ওই দিনও আমাদেরকে কাজ করতে হয়। শ্রমিক দিবসের বন্ধের দিনও আমাদের কাজ করতে হয়। আমাদের কাজ কোনো দিন বন্ধ দেয় না, শুধু ঈদের দিন বন্ধ থাকে, কোনো নমাজের দিন নমাজের দিনও বন্ধ থাকে না। আমাদের সবসময় কাজ করতে হয়, কিন্তু তার বিনিময়ে আমরা যেটা পাওয়ার এটা পাই না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মে দিবসে আমরা জানি যে শ্রমিকেরা মালিকেরা ডাইকা নেয় নিয়ে সেরা আমোদ ফুর্তি করে, কিন্তু আমরা তো তা দেখি না, পাই না। আমরা মালিকেরা শ্রমিক দিবস আজকে কিন্তু আজকেই দেখে, কিন্তু বাকি যে দিনগুলো থাকে সেই দিনগুলো তারা মনে রাখে না, দেখে না।
আমরা প্রতিদিন, আমরা গরিব মানুষ, পেটের জন্য করতে হয় আমাদের, বসে থাকলে হয় না।
আজকে পালন করছি, সকালে মিছিল গেছি, মনে করেন আজকে মানে আমরা কাজ করতেছি, মানে সরকার আমরা খবর না, মালিক এখন আমরা খবরটা বললো না। আমরা চাই সারা বছর আমরা খোঁজ খবর নিত, সরকারও না না মালিকও না। আজকে পালন করছে, আজকে আমরা খবর খোঁজ খবর লইছি।